প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দরী অসহায় মেয়েটি আসছে কথা বলার জন্য ইউটিউবে। তো আমার ইউটিউবের নাম্বার নিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করছিল অনেকদিন, তো নাম্বার পেয়ে আজকে কথা বললো। তো আমি ফোন দিয়ে শুনলাম মেয়ের কথা, অনেক কথা শুনলাম। তো মেয়েটি বললো, ভাই আমার জীবনের গল্প এবং জীবনের কষ্টের কথা একটু শুনেন। তো আপনি তো সাংবাদিক মানুষ, আমার কথাগুলো একটু তুলে ধরেন ইউটিউবে। তো আজকে আসি আপনাদের মাঝে কথা শেয়ার করার জন্য। তো মেয়েটি অন্তত গরিব অসহায়, মেয়েটির নাম হচ্ছে সাগরিকা, দেশের বাড়ি রাজশাহী। মেয়েটি আব্বা আম্মা নাই, ছোটরা মারা গেছে। তো মেয়েটি অনেক কষ্ট আছে, মেয়েটি অত গরিব অসহায়। তো মেয়েটির আব্বা আম্মা ছোটরা মারা গেছে। তো মেয়েটি ছোটোটা বোন আছে, তো বোন নিয়ে ওর খালা আছে, বড় খালা, মেয়ের মার বড় বোন। সে খালা ছোটো থেকে মেয়েটাকে লালন পালন করছে। তো মেয়ের ছোটোটা বোন আছে, তো বোনটা মাদ্রাসা পড়ে। তো মেয়েটা অনেক কষ্ট করে দিন চলতেছে। তো মেয়েটা খালা ভালো মা আদর আদর করে, কিন্তু খালু আর দেখতে পারে না। খালু অনেক সময় খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। হ্যাঁ, তো এই অবস্থা অনেক কষ্ট করে দিন চলতেছে। অনেক দিনে দিনে খায়, অনেক সময় অনেক কষ্ট করে। তো মেয়েটির বয়স এখন সতেরো আঠারো বছর চলতেছে। তো মেয়েটি চাচ্ছে একজন ভালো ঘরে যাওয়ার জন্য। মেয়েটি চায় আমি এভাবে আর থাকতে চাই না, আমার বয়স হয়ে গেছে, যেহেতু বিয়ে করার বয়স হয়ে গেছে, আমি বিয়ে করতে চাই, যে কোনো প্রবেশ হোক, যে কোনো ভালো মানুষ হোক, আমি বিয়ে করতে চাই। তো মেয়েটি কাজ করে, বাসা বাড়িতে কাজ করে। মেয়েটি দুইটা দুই বাসায় কাজ করে। সকাল আটটার সময় যায়, বিকাল চারটে পাঁচটার দিকে আসে। দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে, যা দেয় তাই খায়। তো এবার অবস্থা অনেক কষ্ট করে দিন চলতেছে। তো মেয়েটির যা টাকা পয়সা পায় মাসে দেখা যায় দুই বাসায় তিন হাজার, সাত হাজার বা ছয় হাজার টাকা পায়। এই টাকা ওই খালায় বা খালু নিয়ে যায়, নিয়ে তারা খাওয়া দাওয়ার পরিবর্তে রাখে, কিন্তু অনেক কষ্ট চলতেছে। তো মেয়ে চাচ্ছে যে ভাই আমি চাই একজন ভালো পরিবেশের মানুষ চাই। আমি এই কাজের ফাঁকে ফাঁকে আমি একটু টেলিভিশন কাজ শিখতেছি, এখন বর্তমানে কষ্টে আছি। যদি কোনো প্রবাসী ভাই দেশি হোক যারাই আছেন, আমার ইউটিউব দেখে বা আমার কথা শুনে যদি আপনাদের কোনো ভালো লাগে থাকে বা আমাকে যদি সাহায্য করতে চান, একটু একটা টেলিভিশন যদি কিনে দেন, তাহলে আমি বাসায় বসে আমি একটু কাজ করতে পারি। অথবা কেউ যদি আমার দায়িত্ব নেন বা দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করতে চান, তাহলে আমি বিয়ে করার ইচ্ছা আছে আমার। যে যেমন হোক, দেখতে বয়স বেশি হোক সমস্যা নেই, আমি চাই একজন ভালো প্রকৃতির মানুষ, নামাজি মানুষ, সে সাহায্য আমাকে আমাকে ভালোবাসে, আমিও তাকে স্বামী স্ত্রী হিসাবে বা স্বামীর প্রতি যত ভালোবাসা তাকে আমি দিব। তাকে আমি কোনো সময় ঠকাবো না, তাকে কোনো অবহেলা করবো না, এটাই আমার প্রতিজ্ঞা। যেহেতু আমার বাবা মা নাই, বাবা মা ছোটোবেলায় মারা গেছে গা, তো এই জন্যই আমি চাই একজন প্রবাসী ভাই যারা আছেন, যারা আমাকে দেখে যদি পছন্দ করে বিয়ে করছেন, তাহলে আপনাদের আব্বা মা আমার তো শ্বশুর হিসেবে তাদেরকে আমি বাবার মতন তাদেরকে ভালোবাসবো, তাদের আনন্দ করবো, তাদেরকে সাধারণ তাদের সাথে থাকবো, কোনো সময় আমি অবহেলা করবো না। আমি আমার জীবন থেকেও আমি তাদেরকে ভালোবাসবো। আমি চাই একজন ভালো প্রকৃতির মানুষ, সে সাহায্য আমার সাথে থাকবে, বা একজন নামাজি মানুষ চাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, পড়াশোনা করতে বেশি করতে পারি নাই। আমি আরবিতে কোরআন শরীফ, রোজা নামাজ এগুলি ভালো পারি, এগুলি পড়ি বা রোজা পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করি, কিন্তু বাদ দিই না। তারপর মাঝে বাদ দেওয়া হয়। আমি চাই এই যে পাঁচ ওয়াক্ত ভালো নামাজ মানুষ চাই। আমার এই জীবন আমি এক করতে একটা মানুষ কখন আসে সে কথা বলছেন, যখনই তার কোনো অস্তিত্ব থাকে না, কোনো গার্জেন থাকে না। আমার কোনো গার্জেন নাই। আমার খালা খালু আমাকে আমার সাথে অনেক খারাপ আচরণ করে, খারাপ বিহেভ করে। তারা আমাকে দিয়ে অনেক কাজকাম করায়, আমাকে বিয়ে দিতে চায় না, মনে করে যে না, মেয়েটি দিয়ে অনেক কাজ করালে আমাদের সংসার কাজ হবে, আমার আমাদের টাকা পয়সা আসবে, এই জন্য আমাকে বিয়ে দিতে চায় না। কারণ আমি বিয়ে বড় হয়েছি, সে যদি আমার আপন খালা, কিন্তু সে যদি আমাকে ভালোবাসতো তাহলে আমাকে আমি খারাপ আচরণ করতো না, আমার খালু খারাপ আচরণ করতো না, আমাকে ভালোটা ছেলে দেখে বিয়ে দিতে পারতো। কারণ ভাই মেয়েদের যদি বিশ বছর পার হয়ে যায় বা আঠারো উনিশ বছর বিশ হয়ে যায়, তখন তো মেয়েদের বয়স হয়ে যায়, কেউ বিয়ে হচ্ছে না। দর্শক, এই পর্যন্ত বিদেশি আল্লাহ আল্লাহ হাফিজ। আসসালামু।